নমস্কার, আমি তোমাদের স্বাগত। চলে এসেছি বায়োলজি পরবর্তী একটি অধ্যায় নিয়ে। তাহলে চলো দেখি আজকে আমরা কি আলোচনা করব। আজকে আমরা হচ্ছে চোখ নিয়ে আলোচনা করব। আচ্ছা, চোখ শুরু করার আগে প্রথমে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ এখানে ব্যাস লেখা রয়েছে আর এখানে 2.3 সেমি লেখা রয়েছে। এর মানে এটাই, এই যে চোখটা, এই চোখটাকে যদি আমি খুলে আনি, এনে ফিতে দিয়ে যদি মাপি, তখন আমরা দেখতে পারবো চোখের যে ব্যাস সেটা হচ্ছে 2.3 সেমি। আচ্ছা, এটা যদি বোঝা যায়, তারপরে দেখো নিচে কি লেখা রয়েছে, 6টি মাংসপেশি। 6টি মাংসপেশি মানে এটাই, ধরো এই আমি দাঁড়িয়ে আছি, তোমার দিকে তাকিয়ে আছি, হঠাৎ করে আমি যদি মাথা নিচে করি, আমার নিচে চোখটা খুলে হাতে পড়ে আসার কথা, তাই তো? বা চোখটা খুলে নিচে পড়ে যাবে, কিন্তু চোখটা খুলে নিচে পড়ছে নিশ্চয়ই না। তার মানে এর সঙ্গে বুঝতে পারছি যে চোখটা কেউ না কেউ ধরে রেখেছে। এইরকম আমাদের চোখের ভেতর 6খানা মাংসপেশি আছে, যেটা হচ্ছে চোখগুলোকে আমাদের ধরে রাখে, আঁকড়ে। তারপর দেখো চোখ আমি এখানে এঁকেছি, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই যে চোখের যে সাদা অংশ, মানে আমার যে চোখ, এই চোখটা দেখতে পাচ্ছ, চোখের যে সাদা অংশ, সেই সাদা অংশকে কি বলে? স্ক্লেরা। আচ্ছা, তারপর চোখের ভেতরে যে আমরা যাকে বলি মণি, তোমরা বাড়ি গিয়ে নিজে আয়নায় ভালো করে দেখবে যে মণিটা দেখবে জাল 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 মতন রয়েছে। সেই মণির যেটা সাইডে জাল জাল মতন, তাকে আমরা বলি হচ্ছে আইরিশ। আর ভেতরে মাঝখানে দেখবে একটা গর্ত মতন চলে গেছে কালো টাইপের, তাকে বলি হচ্ছে আমরা পিউপিল। আচ্ছা, দেখো এই যে সাদা মতন অংশ, এটা আমরা কি বললাম? স্ক্লেরা। তারপর চোখের যে এই যে জালিকা মতন টাইপের, আমরা কি বলি? আইরিশ। দেখো এর কাজটা হচ্ছে এটাই, এই যে এই সাইডে এখানে লাইট জ্বালানো রয়েছে, এই লাইটটা নিশ্চয় আমাদের চোখে এসে পড়ছে। এবার ওই লাইটের আলো আমাদের চোখে কতটা পড়বে, কতটা পড়বে না, কতটা ভেতরে যাবে, এই সমস্ত কিছু নিয়ন্ত্রণ করে কে? আইরিশ। দেখো এখানে লেখাই রয়েছে আলো প্রবেশ নিয়ন্ত্রণ করে, মানে এক কথা আমাদের চোখে কতটা আলো প্রবেশ করবে সেগুলো নিয়ন্ত্রণ করে কে? আইরিশ। তারপর এখানে কি লেখা রয়েছে? পিউপিল। পিউপিল দেখো আলো কতটা প্রবেশ করবে সেটা নিয়ন্ত্রণ করে হচ্ছে আইরিশ, কিন্তু আলোটা কিসের ভেতর দিয়ে আমাদের চোখে যাবে সেটা কিসের ভেতর দিয়ে যায়? সেটা হচ্ছে পিউপিলের ভেতর দিয়ে যায়, মানে চোখের মাঝখানে যে গর্ত মতন তাকে বলা হচ্ছে পিউপিল। আর পিউপিল কি করে? আলো প্রবেশ করে। দেখো অনেক সময় যখন কারেন্ট চলে যাবে, তোমরা যখন অন্ধকারে থাকবে, তখন হঠাৎ করে যদি আবার কারেন্ট চলে আসে, দেখো চোখ অটোমেটিক বুজে যায়। এর কারণটাকে একটু ভালো করে বলি। দেখো যখন কারেন্ট চলে যায় তার আগে একটু মনে রাখবে মৃদু আলোয়, মানে যখন কম আলো হয় তখন আমাদের যে আইরিশ এটা আস্তে আস্তে এরকম বুজে যায়, ঠিক আছে? এই আস্তে আস্তে বুজে যায় না, আস্তে আস্তে এরকম খুলে যায়, ঠিক আছে? যখন কম আলো তখন আইরিশ মানে যে চোখের যে মণি, মানে এক কথা আইরিশ, এটা হচ্ছে আস্তে আস্তে এরকম খুলে যায়। এবার যখন হুট করে কারেন্ট আসে, ভালো করে বুঝবে, তখন তীব্র আলো আমাদের চোখের ভেতরে চলে যায়, মানে এই পিউপিলের ভেতরে চলে যায়। যখন পিউপিলের ভেতরে আলো গিয়ে রেটিনায় গিয়ে পড়ে, তখন আমাদের চোখ অটোমেটিক কি হয়ে যায়? বুজে যায়। ওই জন্য দেখবে এই যখন আলো, আমি যখন হুট করে অন্ধকারে যাব তখন আমি প্রথমে কিছু দেখতে পাবো না, একদম কালো দেখবো, তারপরে আস্তে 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 স্পষ্ট দেখতে পাবো। এর কারণটা কি? এখন আলো রয়েছে, তার মানে আমাদের যে আইরিশ কিছুটা বুজে আছে। এবার যখন আমি হুট করে অন্ধকারে যাচ্ছি তখন এই যে আইরিশ অটোমেটিক তো বুজে আছে, তখন এই আস্তে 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 খুলবে, তখন আমি তা স্পষ্ট দেখতে পাবো। তাহলে এই যে আমি স্পষ্ট দেখছি, আলোয় কতটা দেখছি, এই সমস্ত নিয়ন্ত্রণ করে হচ্ছে কে? আইরিশ। তারপর চলে আসি কর্নিয়া। দেখো, আমরা যখন ফোন ইউজ করি তখন ফোনের ডিসপ্লের উপর একটা গ্লাস মারি তো, যাতে ফোন টোন না ভেঙে যায়। ঠিক চোখের উপরেও, মানে আমাদের যে চোখ, সে চোখের উপরেও একটা গ্লাস রয়েছে, তার নাম হচ্ছে কর্নিয়া। আচ্ছা, এই কর্নিয়ার কাজ কি? কর্নিয়ার কাজ তেমন কিছু নয়, আমরা যখন চক্ষুদান করি না, তখন এর মানে এই নয় যে একটা চোখ এরকম খুলে এনে একজন ভেতরে বসিয়ে দেবে, এরকম না। আমাদের চোখের উপরে যে কর্নিয়া আছে, সেই কর্নিয়াটা আমরা দান করি কেবল, এটাকে বলা হয় চক্ষুদান, ঠিক আছে? আচ্ছা, এবার দেখো, এই যে আইরিশ, এই আইরিশ অনেক কালারের হয়, কারো নীল কালারের হয়, কারো কালো কালারের হয়, কারো হচ্ছে ব্রাউন কালারের হয়। আর তার থেকেও বড় কথা, আমরা যে আধার কার্ড ইউজ করি না, সেই আধার কার্ড যখন আমরা তৈরি করেছিলাম তখন আমাদের মুখের একটা স্ক্যান নিয়েছিল, মুখের স্ক্যান নিয়েছিল, আর একটা নিয়েছিল চোখের স্ক্যান। দেখো, চোখের কি জিনিসের স্ক্যান নিয়েছিল জানো? এই আইরিশের স্ক্যান নিয়েছিল। আমরা ফোনে যে ফেস লক দিই, সে ফেস লক যখন আমি মুখের সামনে ধরি তখন হচ্ছে আমাদের আইরিশটা স্ক্যান করে। আশা করি ক্লাসটা বা এই যে চোখ সম্পর্কে যা বোঝালাম নিশ্চয় বোঝা গেছে। এটা আজকে আমরা অর্ধেক জিনিস আলোচনা করলাম, এর পরবর্তী ক্লাসে চোখের আর অর্ধেক জিনিস, মানে যেটুকু বাকি আছে সেটুকু বিস্তারিতভাবে আলোচনা করব। তাহলে নিশ্চয়ই তোমাদের চোখ সম্পর্কে কিছুটা ধারণা তৈরি হয়েছে। আজকে ক্লাস এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।